আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা Arabic Verb form ফোরের আলোচনা করব। আমরা জানি আরবিতে ভার্বকে বলা হয় ফেল, আর ফেলের বহুবচন হলো আফআল। আফআল মানে ভার্বস বা ক্রিয়া। আজকে আমরা চার নম্বর ফর্ম ফা আলা এটি নিয়ে আলোচনা করব। তার আগে আমরা আরবি যে টার্মগুলো আছে সেগুলোর সাথে একটু পরিচয় হয়ে নেই। আল মাদি মানে হলো অতীতকাল, পাস্ট টেন্স। আল মুদারি মানে হলো বর্তমানকাল, প্রেজেন্ট টেন্স। আল আমরু মানে হলো আদেশ, ইম্পারেটিভ। আন্নাহি মানে হলো নিষেধ, প্রহিবিশন। ইসমুল ফাইল মানে হলো কর্তাবাচক বিশেষ্য। ইসমুল মাফউল মানে হলো কর্মবাচক বিশেষ্য বা প্যাসিভ পার্টিসিপল। আর আল মাজদার মানে ক্রিয়াবাচক বিশেষ্য বা ভার্বাল নাউন বা জেরান্ড, জেরান্ডও বলা হয়ে থাকে। এখন চার নম্বর ফর্ম ফা আলা, এটির প্রতিটির গঠন আমরা একে একে দেখব। ফা আলা ফরম্যাটের একটি ভার্ব হলো জাহাদা। জাহাদা মানে হি স্ট্রাগল, সে সংগ্রাম করেছিল। এখানে জাহাদার মধ্যে he third person singular number এ সাবজেক্টটি লুকায়িত রয়েছে। এটিকে যখন আমরা প্রেজেন্ট টেন্স বা আল মুদারিতে রূপান্তর করব তখন হবে ইউজাহিদু, মানে হি স্ট্রাগলস, সে সংগ্রাম করে। এখানে গঠনটি হলো প্রথমে ইয়া পেশ ইউ, এটি কমন থাকবে, তারপরে প্রথম রেডিকেল এটিতে জবর থাকবে, তারপরে একটি খালি আলিফ থাকবে, তারপরে সেকেন্ড রেডিক্যালে এখানে জের হবে, আর থার্ড রেডিক্যালে এখানে এসে পেশ হবে। আর এটিকে যখন আমরা আদেশ বা ইম্পারেটিভ করব তখন হবে জাহিদ, মানে স্ট্রাগল, সংগ্রাম করো। এখানে তুমি একজন পুরুষকে উদ্দেশ্য করে কথাটা বলা হয়েছে জাহিদ। কাজে এখানে ইম্পারেটিভ করার সময় ইয়া পেশ ইউটি বাদ যাবে, তারপরে ফার্স্ট রেডিক্যাল ঠিক থাকবে, সেকেন্ড রেডিক্যাল ঠিক থাকবে এবং থার্ড রেডিক্যালে এসে একটি সুকুন হবে। আর এটিকে যখন আমরা নেগেটিভ করব, নেগেটিভ ইম্পারেটিভ, তখন হবে লা তুজাহিদ, don't struggle, সংগ্রাম করো না। কাজে এখানে শুধু তাপেশ তু এটি যুক্ত করে দিতে হবে, আর বাকি যা আছে তাই থাকবে। এটিও সেকেন্ড পারসন সিঙ্গুলারকে এবং সেটি মেলকে বোঝানো হয়ে থাকে। আর এটির অ্যাক্টিভ পার্টিসিপল যখন আমরা বা স্মল ফাইল যখন আমরা গঠন করব তখন মিম পেশ মু এটি কমন থাকবে, তারপরে ফার্স্ট রেডিক্যালে জবর, তারপর একটি খালি আলিফ, সেকেন্ড রেডিক্যালে জের, আর থার্ড রেডিক্যালে দুই পেশ হবে যখন আমরা অ্যাক্টিভ পার্টিসিপল গঠন করব। আর যখন প্যাসিভ পার্টিসিপল গঠন করব তখন অ্যাক্টিভ পার্টিসিপলের মতোই লিখব, শুধু সেকেন্ড রেডিক্যালে এখানে জের আছে আর এখানে জবর দিতে হবে, তাহলে কর্মবাচক বিশেষ্য হবে। আর এটির মাসদার হলো মুজাহাদাতুন বা জিহাদুন, এই ফরম্যাট বা এই ফরম্যাটে। এটি মিম পেশ মু, এটি কমন। তারপরে ফার্স্ট রেডিক্যালে জবর, তারপরে খালি আলিফ, সেকেন্ড রেডিক্যালে জবর, থার্ড রেডিক্যালে জবর, শেষে একটি গোলতা পেশ যুক্ত হবে, ফলে এটি ক্রিয়াবাচক বিশেষ্য বা আল মাসদারে পরিণত হবে। এখন আমরা জাহাদা এটির পাস্ট টেন্স বা অতীতকালের যে ক্রিয়া রূপ বা Conjugation of verb বা চোদ্দটি সিগা রয়েছে সেটি আমরা দেখব। থার্ড পারসন মেলের ক্ষেত্রে সিঙ্গুলারে হবে জাহাদা, মানে সে একজন পুরুষ সংগ্রাম করলো বা করেছিল। আর দুইজন পুরুষ যখন সংগ্রাম করবে তখন হবে জাহাদা, তাহলে শেষে একটি খালি আলিফ যুক্ত হবে। আর তারা সকল পুরুষ যখন সংগ্রাম করবে তখন হবে জাহাদু, একটি শেষে ওয়াও থাকবে এবং তারপর একটি খালি আলিফ থাকবে। এই খালি আলিফটি লেখায় আসে কিন্তু উচ্চারণে আসে না। তারপরে থার্ড পারসন ফিমেলের ক্ষেত্রে জাহাদাত, একটি শেষে লম্বাতা যুক্ত হবে। আর দুইজন মহিলা যখন কাজটি সম্পন্ন করবে তখন হবে জাহাদাতা, জাহাদাতা। আর সকল মহিলা, তারা সকল মহিলা যখন কাজটি সম্পন্ন করবে তখন হবে জাহাতনা, শেষে একটি নুন জবর না যুক্ত হবে এবং থার্ড রেডিক্যালে একটি সুকুন হবে। এবারে দেখবো আমরা সেকেন্ড পার্সনে মেল এবং ফিমেলে জাহাদার conjugation of verb. Second person সিঙ্গুলারে জাহাত্তা মানে তুমি একজন পুরুষ সংগ্রাম করেছিলে, you a man, you one man struggled. তারপরে যখন দুইজন পুরুষ সংগ্রাম করবে তখন হবে জাহাত তুমা, আর সকল পুরুষ তোমরা যখন সংগ্রাম করবে তখন হবে জাহাত তুম। মহিলার ক্ষেত্রে যখন এক সিঙ্গুলার হবে তখন হবে জাহাত্তি, এখানে ছিল তা, এখানে হবে তি। না, ডুয়াল যখন হবে তখন এটি হবে জাহাত্তুমা, এটি একটি খালি আলিফ হবে শেষে। আর সকল মহিলা তোমরা যখন কাজটি সম্পন্ন করবে তখন হবে জাহাত্তুন্না, শেষে একটি তুন্না যুক্ত হবে।
আলমাদিতে ফার্স্ট পারসনে কনজুগেশন হবে, সিঙ্গুলারে হবে জাহাত্তু, শেষে একটি লম্বা তা, তার সাথে পেশ যুক্ত হবে, I struggled, আমি সংগ্রাম করেছিলাম। আর বহুবচন যখন হবে তখন হবে জাহাদনা, একটি নুন জবর এবং তার সাথে খালি আলিফ যুক্ত হবে, মানে হলো we struggled, আমরা সংগ্রাম করেছিলাম। এখন আমরা দেখব আল মুদারিতে জাহাদার Conjugation of verbs বা চোদ্দটি সিগা। প্রথমে হলো থার্ড পারসন মেলের ক্ষেত্রে দেখি, সিঙ্গুলার হলো ইউজাহিদু। তাহলে জাহাদা থেকে যখন আমরা মুদারিতে যাব তখন শুরুতে একটি ইয়া পেশ ইউ বসবে, কারণটা হলো এটি চার হরফ বিশিষ্ট ভার্ব, চার হরফ বিশিষ্ট ভার্বে শুরুতে একটি ইয়া পেশ ইউ বসে, তারপরে ফার্স্ট র্যাডিক্যালে জবর, তারপর একটি খালি এলিফ, সেকেন্ড র্যাডিক্যালে জের, আর থার্ড র্যাডিক্যালে পেশ। আর যখন তারা দুইজন পুরুষ কাজটি করে তখন হবে ইউজাহিদানি, আর তারা সকল পুরুষ যখন কাজটি করে তখন হবে ইউজাহিদুনা, শেষে উনা যুক্ত হবে। ডুয়ালে হবে আনি যুক্ত আর প্লুরালে হবে উনা যুক্ত। আর মহিলার ক্ষেত্রে হবে শেষ প্রথমে একটি তাপেস্তু হবে, তারপরে ফার্স্ট র্যাডিক্যালে জবর, তারপর একটি খালি এলিফ, সেকেন্ড র্যাডিক্যালে জের, থার্ড র্যাডিক্যালে পেশ, কাজে হবে তুজাহিদু, মানে সে একজন মহিলা সংগ্রাম করেছিল। আর যখন দ্বিবচন হবে তখন হবে তুজাহিদানি, আনি যুক্ত হবে শেষে, শুরুতে তাপেস্তু থাকবে। আর সকল মহিলা যখন হবে, তারা সকল মহিলা তখন হবে, তখন আর তু হবে না, তখন হবে ইউ, ইয়াপেশ ইউ হবে। তারপর জাহিদ না, ইউজাহিদ না, শেষে একটি নুন জবর না যুক্ত হবে এবং থার্ড রেডিক্যালে সুকুন যুক্ত হবে। এবারে সেকেন্ড পার্সনে মেল এবং ফিমেলে জাহাদার মুদারিতে কনজুগেশন দেখব। তাহলে আন্তা বা তুমি সেকেন্ড পারসন সিঙ্গুলারে তুজাহিদু, শুরুতে একটি তাপেশ তু হবে, তারপর ফার্স্ট র্যাডিক্যালে জবর, সেকেন্ড, তারপরে একটি খালি লেপ, সেকেন্ড র্যাডিক্যালে জের এবং থার্ড র্যাডিক্যালে পেশ হবে। তারপরে ডুয়ালে হবে তুজাহিদানি, আনি যুক্ত হবে, আর প্লুরালে হবে তুজাহিদুনা, উনা যুক্ত হবে। আর মহিলার ক্ষেত্রে হবে তুজাহিদিনা, এখানে শুরুতে তাপেস্তু হবে, তারপর ফার্স্ট রেডিক্যালে জবর, তারপর খালি আলিফ, তারপর সেকেন্ড রেডিক্যালে জের, থার্ড রেডিক্যালেও এখানে জের হবে, তারপর একটি ইয়া সুকুন হবে, তারপরে নুন জবর না হবে। কাজে এখানে একটু পরিবর্তন হলো, সেটি হলো থার্ড রেডিক্যালে জের, তারপরে একটি ইয়া সুকুন, তারপরে নুন জবর না। আর তোমরা দুইজন মহিলার ক্ষেত্রে হবে তুজাহিদানি, আনি যুক্ত হবে। আর তোমরা সকল মহিলার ক্ষেত্রে হবে তুজাহিদনা। এক কথায় ফার্স্ট রেডিক্যালে জবর, সেকেন্ড তারপর একটি খালি লেপ, সেকেন্ড রেডিক্যালে জের, তারপরে থার্ড রেডিক্যালে সুকুন, আর শেষে একটি অতিরিক্ত নুন জবর না যুক্ত হবে। তোমরা যখন সকল মহিলা কাজটি সম্পন্ন করবে। এবারে ফার্স্ট পার্সনে সিঙ্গুলার প্লুরালে আমরা কনজুগেশন দেখব। তাহলে ফার্স্ট পার্সনে একটি হামজা পেশ ইউ যুক্ত হবে শুরু শুরুতে, তারপরে ফার্স্ট রেডিক্যালে জবর, তারপর একটি খালি লিপ, সেকেন্ড রেডিক্যালে জের, থার্ড রেডিক্যালে পেশ যুক্ত হবে। কাজে হবে উজাহিদু, মানে I struggle, আমি সংগ্রাম করি। আর প্লুরালের ক্ষেত্রে এখানে উ এর জায়গায় হবে নু, নুন পেশ নু, নুজাহিদু, we struggle, আমরা সংগ্রাম করি। এবারে চার নম্বর ফর্মের আমরা কিছু ভার্বের লিস্ট দেখি, যেটি কোরআন থেকে নেওয়া হয়েছে। কাজেই প্রথমটি হলো Arabic Verb, সেকেন্ডটি হলো রেফারেন্স, মানে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে এই ভার্বটি দেওয়া আছে সেটি উল্লেখ করা আছে। তারপরে বাংলা মিনিং, বাংলা অর্থ, তারপরে হলো ইংলিশ মিনিং, ইংলিশ অর্থ। প্রথমটি হলো জাহাদা, মানে সে সংগ্রাম করেছে। এটি আত-তাওবার নয় নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে। তারপরেরটি হলো কতালা, কতালা মানে সে যুদ্ধ করেছে। পরেরটি হলো হাজ্জা, হাজ্জা মানে সে বিতর্ক করেছে। তারপরেরটি হলো আহাদা, মানে হলো সে অঙ্গীকার করেছে। পরেরটি হলো সা বা ক, মানে হলো সে প্রতিযোগিতা করেছে। পরেরটি হলো বা ইয়া আ, মানে হলো সে বাইয়াত করেছে বা বাইয়াত গ্রহণ করেছে। পরের ভাবটি হলো সারকা, মানে হলো সে অংশগ্রহণ করেছে। পরেরটি হলো কাতাবা, মানে সে লিখিত চুক্তি করেছে। পরেরটি হলো নাদা, মানে সে ডাক দিয়েছে। পরেরটি হলো জাদালা, মানে সে যুক্তি উপস্থাপন করেছে। তারপরের ভাবটি হলো সাফার, মানে সে ভ্রমণ করেছে। পরেরটি হলো খদা, মানে সে প্রতারণা করেছে।
পরের ভার্বটি হলো আদা মানে সে শত্রুতা করেছে। পরেরটি হলো কাফা মানে হলো সে প্রতিদান দিয়েছে। পরেরটি হলো কবালা মানে সে দেখা করেছে। পরের ভার্বটি হলো ফারকা মানে সে বিচ্ছিন্ন হয়েছে। পরেরটি হলো বারকা মানে সে বরকত দিয়েছে। পরেরটি হলো হাজার মানে সে দেশ ত্যাগ করেছে বা হিজরত করেছে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।